সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গতকাল মানে চোদ্দো তারিখ আমি এই নতুন স্কুটিটা কিনেছি। তো এটা একটা ইলেকট্রিক স্কুটি। তো আজকে শনিবার গেছিলাম মন্দিরে নিয়ে সন্ধ্যেবেলা এটাকে পুজো দেওয়ার জন্য। এই যে আমি সায়ন আর লিও সাথে এসছে। তো ঠাকুরমশাই আমাকে সকালে গেছিলাম জিজ্ঞাসা করতে কি কি লাগবে, বলে দিয়েছিল। তো লেবু নারকেল নিয়ে গেছিলাম। তো ঠাকুরমশাই আমার নতুন স্কুটিটাকে ভালো করে পুজো টুজো করে দিচ্ছে। বাবা আগে পুজো করিয়ে নিই তারপরে চালাবো। তারপরে আমাকে একটা নারকেল দিয়েছে, বলছে ফাটানোর জন্য, কিন্তু আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে আমি পারবো কি না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে নারকেলটা আমি একবারেই ফাটিয়ে দিতে পেরেছি। তো নতুন জিনিস একটা বেশ আলাদাই আনন্দ, নিজের জন্য নিজে নিজেকে এবারে গিফট করলাম, বেশ ভালো লাগছে। চালাতে তো পারছি অল্প স্বল্প, একটু এখনও ভালো মতো কনসেন্ট্রেশন করে চালাতে হবে। তারপর ওই লেবুগুলোকে বলেছিল, চাকায় দুটো লেবু দিয়েছিল, ওইগুলোকে চাকার উপর ওর উপর দিয়ে নিয়ে যাওয়ার জন্য।
অন করো।
তো আমার তো প্রথমবারে পেছনের চাকা হলো, ফার্স্টে সামনের চাকাটা মিস হয়ে গেছিলো, কিন্তু পরের বারে আমি করে নিয়েছি। তো সবাই আমাকে জানিও আমার এই স্কুটিটা কেমন হয়েছে। কিছুদিন চালাই, তারপরে অবশ্যই আমি এটার রিভিউ দেবো সবাইকে।